স্বরচিত কবিতা। কবিতার নাম কালা ঘোড়ার আন্ডা। দিন দুপুরে আকাশ ঘুরে ঘরে দিলাম তালা, মেঘের আড়ে গলা ঝাড়ে টাকা পয়সার জ্বালা। হলুদ বনে বধুর সনে ঝাল দিয়ে খাই মুড়ি, মৌকা পেয়ে এক্কা দোক্কা খেলে বুড়ো বুড়ি। আমার সনে মনে মনে বাজছে মাথায় গোল, শ্বশুর বাড়ি মধুর হাড়ি মাগুর মাছের ঝোল। মিছে কথা মাজায় ব্যথা মাছের দাম বেশি, বিলেতিরা গুলি মারে খারাপ লোক শেষি। মাথার পরে গদা চড়ে টাকা কোথায় পাবো, গালে হাত দাঁতে ভাত কোথায় বলো যাব। একটু আগে গেল ভেগে দড়ি কাছি কই, চুরি করে বোচকা ভরে হারিয়ে গেছে মই। বাদুর ঝোলে ডেকুর তোলে শিমুল গাছে মাসি, ভাবতে পারো ভাবো আরো বুদ্ধিদীপ্ত হাসি। আসি বলে গেলাম চলে মাথায় ভরা ডান্ডা, নিয়ে নাও বেশি মূল্যে কালা ঘোড়ার আন্ডা।